6 নম্বর প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি কাতার থেকে বলছি, আমার ডিউটির সিস্টেম হলো টানা 2 দিন ডিউটি এবং 4 দিন অফ। ডিউটির জন্য আমাকে আমার বাসস্থান থেকে কখনো কখনো 80, 90 এবং 100 কিলোমিটার দূরে গিয়ে 2 দিন অবস্থান করতে হয়। কাতারে ভালো রাস্তাঘাটের কারণে সর্বোচ্চ 1 ঘন্টা I duty স্টেশনে পৌঁছে যাই। ডিউটি স্টেশনে খাবার, পানি, গোসল, সালাদ, বিছানা, ঘুম সব কিছুর সুব্যবস্থা রয়েছে। এমত অবস্থা আমি সলাৎ কসর করব নাকি পুরো সলাৎ পড়ব? ডিউটির জায়গায় আপনার খাওয়া দাওয়া ব্যবস্থা রয়েছে, ঘুমানোর জায়গা রয়েছে, কিন্তু আপনার রুম হিসাবে, কোম্পানির পক্ষ থেকে রুম হিসাবে যদি থাকে, আপনার বাসা দেওয়া আছে, তাহলে সেখানে আপনার বাসা মুকিম হবে, তাহলে মুকিম। আর যদি এমনটা না হয় যে টেম্পোরারি, আপনার বাসা নয়, এমনি রাখা আছে মুসাফিরখানার মতো যেখানে থাকছেন, তাহলে আপনি যেহেতু 80, 90, 100 কিলোমিটার দূরে গিয়েছেন ডিউটিতে, সেটা সফরের দূরত্ব, সুতরাং আপনি কসর করতে পারবেন বা কসর করা আপনার জন্য সুন্নত হবে। একটি ফর্মুলা জেনে নেন, শরীয়তের নীতিমালা, যেখানে সন্দেহ হবে কসর করব না পুরো সলাৎ পড়ব, সন্দেহ হচ্ছে মাসলার ক্ষেত্রে, যদি তখন সংশয় নিরসনের জন্য ভালো কোনো আলেমের কাছ থেকে মাসলা জানার ব্যবস্থা না হয়, তাহলে আপনি পুরো সলাৎ পড়ে নেবেন, পুরো সলাৎ পড়বেন, নিরাপদ থাকবেন। জি, আল্লাহ তৌফিক দান করুন। হ্যাঁ, তারপরে জিজ্ঞেস করছেন সেই প্রশ্নে, 6 নম্বর প্রশ্নে, যদি কসর করতে হয় তাহলে ফরজের আগে পরে সুন্নাত, ফরজের আগের পরে সুন্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে পড়েনি, একমাত্র ফজরের সুন্নাত ছাড়া আর বেতর ছাড়া।